بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, হাট বাজার, নদী নালা, খালবিল, সমগ্র বাংলাদেশ আমাদের নিয়মিত পরিবেশনার অংশ। আজকে বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বিখ্যাত হাট, বিশেষ করে গরুর হাট, নাম হলো আমবাড়ী হাট। এটি নীলফামারী জেলায় অবস্থিত। সে সম্পর্কেই আপনাদের কিছু তথ্য জানানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ না টেনে দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য বা উপাত্ত আপনার ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। চলুন আমরা ফিরে আসি আমবাড়ী হাট থেকে। চলতি পথে যতটুকু সম্ভব আমরা জানানোর চেষ্টা করব, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলার নাম হলো নীলফামারী। নীলফামারীর উত্তরের একটি সর্ব উত্তরের একটি উপজেলা নাম হলো ডোমার। সেই ডোমারেরই গোমনাতি ইউনিয়ন, এই ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ হাট যার নাম আমবাড়ী হাট। আমবাড়ী হাট বিশেষ করে গরুর জন্য সবচেয়ে বিখ্যাত। এখানে কোরবানির আগে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেশীয় জাতের গরু সংগ্রহ করে থাকে। আরেকটি গোপন তথ্য দিয়ে রাখি সুপ্রিয় দর্শক, সেটি হলো এই গোমনাতি, আমবাড়ি অথবা চিলাহাটি এই অঞ্চলগুলো ভারত সীমানার অত্যন্ত কাছে, যার কারণে এটি কিন্তু গোপন তথ্য, আপনারা কারো কাছে প্রকাশ করবেন না, যে সীমান্ত পেরিয়ে যে সমস্ত গরু আসে সর্বপ্রথম এই আমবাড়ি হাটেই ওঠে। যদিও পরিবর্তিত পরিস্থিতির কারণে এখন ভারত থেকে গরু আসা অনেকটাই বন্ধ হয়ে গেছে, যার কারণে স্থানীয় জাতের যে গরুগুলো রয়েছে এই হাটে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তবে ইতোপূর্বে প্রচুর পরিমাণে ভারতীয় গরু এই বর্ডার পার হয়ে আমবাড়ী হাট, গোমনাতি হাটে চলে আসতো। সুপ্রিয় দর্শক, বাজারটি খুব বড় না হলেও বেশ আকর্ষণীয়। অত্র অঞ্চলের মধ্যে বিশেষ করে নীলফামারীর যে অংশটি থেকে আমরা কথা বলছি, উত্তরাঞ্চলের ভারতীয় সীমানার কাছাকাছি, সেই অঞ্চলের মানুষের জন্য আমবাড়ী হাট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হাটের ইজারা মূল্য 3,30,000 টাকার মতো। আয়তন হলো 1.6 একর। এটি চান্দিনা ভিটা।
1.6 একর হলো মূল হাট, যেটি সরকারিভাবে চিহ্নিত। তবে কালের পরিক্রমায় ডেভেলপের কারণে এর বিস্তৃতি আরও কয়েক একর পর্যন্ত চলে গিয়েছে, যার কারণে এই হাটটি এখন অনেক বড়। রাস্তাঘাটের উন্নতি হয়েছে। গমনাতি হাট এবং আমবাড়ী হাট দুটি অত্যন্ত কাছাকাছি, একটি খাল দ্বারা এটা বিচ্ছিন্ন, খালের উপর ব্রিজ রয়েছে। সুপ্রিয় দর্শক, এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে আপনাকে চিলাহাটি আসতে হবে অথবা ডোমার আসতে হবে, অথবা চিলাহাটি এবং ডিমলা যে থানা রয়েছে সেই থানার মধ্যবর্তী স্থান বলা চলে। অত্যন্ত মনোরম পরিবেশ, গ্রামের মাঝখানে এই হাট। আমবাড়ী হাট অনেক পুরাতন একটি হাট। সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার নিয়মিত হাট বসে। এছাড়াও অন্যান্য দিন প্রতিদিন বলা চলে এখানে নিয়মিত হাট বসে। নদী কিছুটা কাছে রয়েছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে দেশি জাতের মাছ পাওয়া যায়, গরু, মহিষ, ছাগল। আরও একটি গুরুত্বপূর্ণ মজার ব্যাপার সুপ্রিয় দর্শক, ইন্ডিয়ান সাইকেলের রমরমা বাণিজ্য, নতুন পুরাতন, যেটাকে আমরা সেকেন্ড হ্যান্ড বলি, ব্যবহার্য সাইকেল। এখানে অনেক রকমের সাইকেল, হিরো, জেট সহ অন্যান্য নানা ধরনের সাইকেল এই বাজারে বেচাকেনা হয়ে থাকে। তামাক, একসময় তামাকের বেশ চাষ হতো, তবে সম্প্রতি সময়ে তামাকের চাষ বিলুপ্ত হয়ে গেছে বলা চলে। মরিচ, ধান, পাট সহ অন্যান্য রবি শস্য এবং খাদ্যশস্য, দানাদার শস্য এখানে পর্যাপ্ত পরিমাণে ফলে। সাধারণত বিকাল 3টা থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত এই লোক সমাগম সবচেয়ে বেশি হয়। কোরবানির ঈদ সমাগত, আপনারা হয়তো তথ্য নিয়ে জানতে পারবেন যে অনেক পাইকারি গরু আমবাড়ী হাট থেকে সরবরাহ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যেমনটি বলছিলাম, এই অংশটি যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে চিলাহাটি ঢাকা থেকে চিলাহাটি একাধিক ট্রেন রয়েছে, বাস চলাচল করে ডোমার পর্যন্ত, চিলাহাটি পর্যন্ত আপনারা সেখানে আসতে পারেন। চিলাহাটি থেকে মোটামুটি উত্তর দক্ষিণ দিকে, পূর্ব দক্ষিণ দিকে অগ্রসর হলে আমবাড়ী হাটের দেখা পাবেন। দেশীয় জাতের শাকসবজি, ফলমূল, স্থানীয় গরুর দুধের চা, মিষ্টি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি সুপ্রিয় দর্শক। আবারও আপনাদের প্রতি অনুরোধ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। আর এখনও যদি বেল আইকনে খোঁচা দিয়ে না থাকেন, সাবস্ক্রাইব বাটন এখনও আঙ্গুলের পরশ বোলাতে দেরি করছে, অনুগ্রহ করে একটু পরশ বুলিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলা ডোমার উপজেলার গোমনাতি ইউনিয়ন, গোমনাতি ইউনিয়নের আমবাড়ি বাজার, সেখান থেকে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন গ্রামের একটি হাট, স্থানীয় একটি হাট। আল্লাহ হাফেজ।